বন্ধুরা, হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো। প্রেম বিচ্ছেদের জ্বালা আমি আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা রে মার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। দাঁড়াও একটুখানি, নড়ায় না, দাঁড়াও এক মিনিট, চোখটা লাগিয়ে দেন। কেন দেখাইলা ভালো কেন বাসিলা আমারে, ভালো কেন বাসিলা স্বপ্ন কেন, আমি চুল কাটা বানছি, ভালো কেন বাসিলা আমারে, দুঃখ না। চুল ছাড়াই ভালো লাগছিল মনে হয়, হুম, কিন্তু গরম লাগছে বিশাল। দেখি বন্ধুরা, চুল ছেড়ে ভালো লাগছে না চুল বেঁধে ভালো লাগছে? তাতে কোনো দুঃখ। গানগুলো চালাই, গানগুলো হেভি লাগে। এগুলো বাংলাদেশের গান না? Hello, hi hi. সকাল সকাল আমি একটা কলা খাওয়ার ভিডিও নিয়ে এসেছি। কলা খাবো, কলা। তুমি যাই করো তাতেই ভালো লাগবে, তাই জানেমন, thank you. Shakib Hasan কেমন আছো? ভালো আছি জানেমন, লাইক দিলাম, thank you like দেওয়ার জন্যে। আমাকে কেমন লাগছে কমেন্টে বলো একটু দেখি। গান চালাও, আমি একটু নাচ করি। গান চালাও। তো প্যার মাঙ্গে সচ্চা দিলদার মাঙ্গে तो प्यार मांगे सच्चा दिलदार मांगे।
অন্য গান চালাই কেন, নাচ পারি না। হ্যালো, আমি অনেক চেষ্টা করছি তোমার লাইফে আসার জন্য, কিন্তু টাইম পাই না, তাই আজকে টাইম পেলে তো আমি একটু নাচ করে নি। এই কই যাবা, এইটুকুই। Thank you. একটু দাঁড়িয়ে নাচো। এতক্ষণ নাচছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, এখন দাঁড়াবো না, এখন বসেই নাচবো। সাকিব হাসান জানে মান, হোলির দিন রং খেলাটা খুবই ভালো লেগেছিল, সত্যি লেগেছিল সত্যি বলে। Thank you. বাদশা अब तक नहीं है पता, अगर हो गए हमसे कोई खता, जमाने को अब तक नहीं है पता, अगर हो गए हमसे कोई खता, कोई शोर मच गया तो क्या होगा क्या होगा क्या होगा क्या होगा क्या होगा क्या होगा। সাকিব হাসান তুমি অনেক সুন্দর, thank you. তোমার ইনস্টাগ্রাম থেকে কিন্তু আমি সেই হোলির একটা ভিডিও তুলেছি, ঠিক আছে, thank you. কে যেন দীপ্ত না কে যেন, thank you. সবাই একটু জয়েন হও, আজকে আমার নাচের ইচ্ছা, আমি একটু নাচানাচি করবো। কি যে দাঁড়াবো একটু, এবার দাঁড়া, একটা কাজ করছি শোনা, একটু পরে আসো।
দোকানে যাওয়া বাজারে, বাজারে যাবো।
হুম না দাঁড়াও, টাইম আছে এখন পাঁচ মিনিট। কে কে নাচ দেখবা কমেন্ট করো। যৌবন জ্বালা সই না, মন মানে না, যৌবন জ্বালা সই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যৌবন জ্বালা।
বই নিয়ে বসো, বাইরে বসো, আমি আসছি, যাচ্ছি একটু পরে, একটু পরে যাচ্ছি।
গোলাপ বাঁধতে রাখছে, অনেকক্ষণ হয়ে গেছে।
মলম লাগানো একটু, যা শুকনা শুকনা রয়েছে, জম্বের গরম লাগছে। একটু জলের বোতল নিয়ে আইতে হচ্ছে কাদিপ তো, ভাব ভর্তি জলের বোতল, এটা ফোনটা রাখবো।
এই এই ফ্রিজ ঘুরাইছো
হুম, ওর ভিতরে দই আছে, একটা চামচ হলে খাইতাম, চামচ নেই ওটার সাথে।
আমারটা বুঝতে বা হুম হুম
তো নিয়ে
এই বোতল আর হবে না, পড়ে যাচ্ছে।
দাঁড়াও,
আমার কিন্তু ওই পাশটাই ভালো হচ্ছিল কালারটা। দীনেশ মাইতি, আমার কাছে ঠান্ডা জলের বোতল আছে, খেলে গলা ধরে যাবে। আমি ঠান্ডা জল খাবো না, এমনি ঠান্ডা আছে, ঠান্ডা জল খাবো না, গরম জল খাবো। কে কে নাচ দেখবা তাড়াতাড়ি কমেন্ট করো, নাচ করবো নাচ। এইবারে দেখতে সুন্দর, কি দেখতে সুন্দর আমি কি? এ হ্যাঁ, আমাদের ফ্রিজে না কলা মোচা রাখছে, ফ্রিজ খুললে কিরকম একটা গন্ধ বেরোচ্ছে, মোচার গন্ধ বেরোচ্ছে, মোচাটা বাইরে বের করে না বিশাল গন্ধ বেরোচ্ছে মোচার।
ভিতরে আয়।
কি গানে নাচবে সেটা তো বলো, তোমরা বলো আমি কি গানে নাচবো, তারপরে নাচছি। একটা এই জলের বোতলে হচ্ছে না,
এটা খাও।
তুমি খাও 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 খাও, চামচ ধুয়ে নিয়ে আসো। কি গানে নাচবো তোমরা কমেন্ট করো, আমি নাচছি।
কেমন থেকে শুনে গেল
ধুয়ে নিতে হয় চামচ।
বাবা হচ্ছে।
ফ্রিজটা বসে নেই বলো।
হুম
বলছি
নে মাখা।
এই তো বলে বস।
খেলে এবারে দেখতে শুনে কি গানে নাচবো তোমরা কমেন্ট করো, কি গানে নাচবো, তারপরে আমি নাচছি। দই খাচ্ছি, কে কে দই খাবা চলে আসো,
ওই তোমার একটা গান তো গান শোনা না।
কে কে দই খাবা চলে আসো। না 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 খাও,
এই আমি
এই যে এই যে এখানে বসে খাও।
কিছু আনতে হবে, কিছু আনতে হবে।
এই চামচ আমার কাছে লাগবে না আর। হ্যাঁ খাবা কি আনবা না?
ডিম নিয়ে আসবা।
কি আনবো? ডিম আর ডিম আর
হ্যাঁ ডাল আনবা, রাতে খাবা কি?
আর
মুগলাই, মুগলাই, ডিম ডাল, জিরা নিয়ে এসো,
হুম।
জিরা, জিরে জিরে, মুগ ডিম ডাল সেদ্ধ ভাত রান্না বাড়িতে। ও টুনির মা কেমন আছো বৌদি? ভালো আছি। দাঁড়াও নাচছি, আমি একটু দই খেয়ে নিই। মিষ্টি শাশুড়ির দুষ্টু জামাই। টুনির মা কেমন? ভালো আছি, তুমি কেমন আছো? নাও দই খাও একটু, হা করো দই খাও। ও দীপ্ত, দীপ্ত, ও দীপ্ত, আর খাবো না। বলো এবার কে কি বলছিল বলো। গরম লাগছে। मैंने तुझको दिल दे दिया है, मैंने तुझको दिल, ओ दिल दे दिया है, दिल दे दिया है, दिल ले लिया है। অন্য অন্য গানে, এই গানে নাচ নেই, এই গানে নাচ ভালো লাগে পারি না। অন্য গান বলো, অন্য কি গানে নাচবো? অন্য একটা নাচের গান বলো। কে কে নাচ দেখবা কমেন্ট করো, কি গানে নাচবো কমেন্ট করো। আজকে রাত্রে মনে হয় বৃষ্টি হবে, গরম পড়ছে ভীষণ। বলো কি গানে না। আমরা এখান থেকে কি দই খেতে পারবো? আমাদের বললে দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া, আমরা এখান থেকে দেখে খুশি। হ্যাঁ দাদাও খেয়েছে, দাদা আগে খেয়েছে তারপরে আমাকে দিয়েছে, দাদাকে খাওয়ানো হয়ে গেছে। বলো কি গানে নাচ দেখবা? তেরি কসম মেনে তুঝকো। অমিত হালদার হাই।
সবাই বিকালে টিফিন করা হয়ে গেছে সবার? হাসলেও রানী নূর সে চেহারা কালো, চুলফে রঙে মেরা তেরা জওয়ানি তবা তবারে দিলরুবা। দীনেশ মাইতি। জুলফে রঙে। কি গানে ডান্স দেখবা কমেন্ট করো। নাচের গান, ট্রেন্ডিং যেই গানগুলো চলছে ওই গানগুলোর মধ্যে বলো। কি বলো বুঝতে পারলাম না। বলছি তোমাদের বিকালে টিফিন করা হয়ে গেছে? আর তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আমাকে কেমন লাগছে বলো। চুল বেঁধে নেবো, গরম লাগছে। চুল বেঁধে ভালো লাগছে না চুল ছেড়ে ভালো লাগছে বলো? আমার তো ভীষণ গরম লাগছে, চুল বেঁধে ফেললাম, গরমে আর থাকতে পারছি না। এবার কেমন লাগছে? Thank you Amit Haldar. চুল বেঁধে রেখেছি, গরম লাগছে চুল খুলে রাখলে। একটা পিঠ কাটা ব্লাউজ মানে বুঝলাম না, ভালো করে বলো। আর সবাই কোথায় গেলে, কোথায় চলে গেলে বলো?
এটা কি পিঠ কাটা ব্লাউজ? হ্যাঁ, গরমে এখন পিঠ কাটা ব্লাউজই। মানে ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম তো তাই পরেছি। দীনেশ মাইতি, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, তুমি হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। হচ্ছে, এবার অন্য একটা গান বলো। হ্যালো, কোথায় গেলে সবাই? কোথায় চলে গেলে? বললাম তোমরা কে কোথার থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে বলো, তোমরা কোথার থেকে কোথার থেকে আমার লাইভটা দেখছো। পিঠটা দেখাও। কেন পিঠ দেখাবো? পিঠ আমি দেখাতে পারবো না, আমি এখন বসে আছি, লাইভ করছি, পিছনে ঘুরতে পারবো না। আর কি গানে নাচ দেখবা বলো, জলদি জলদি বলো। কাজ করতে যাবো, গোলাপ বানতে যাবো, গোলাপের বান্ডিল করতে যাবো, ডাকছে। প্লিজ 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 না, প্লিজ না।
কমেন্ট করো কি গানে নাচ দেখবা। আমি দাঁড়িয়ে ডান্স করবো, আমার মোবাইল কে ধরবে? মোবাইল ধরবো না ডান্স করবো? কিন্তু এখন আমার একটু কাজ আছে বুঝলে, এখন দাঁড়িয়ে ডান্স করা হবে না, আমি অন্যদিন দাঁড়িয়ে ডান্স করবো লাইভে। এখন আমি ওই যে গোলাপ বান্দি কাকিদের বাড়ি গোলাপের বান্ডিল করতে ডাকছে, বাজারে গোলাপ পঞ্চাশটা করে গোলাপের বান্ডিল বিক্রি হয় না, ওই বান্ডিল করতে যাবো এখন। হুম, ওই মিউজিকের ডানটা ডান্সটা দারুণ, নাচ দেখে সবাই হারিয়ে গেছে। আমি আমার বাড়ি কাকদ্বীপ। হুম, ঠিক আছে, কাকদ্বীপ সুন্দর জায়গা। তিন
চা বানাও
না, এখন হবে না, বই নিয়ে বসো।
আগে, চা বানাও আর
বললাম তো হবে না,
তোমার গোলা করতে রাখ।
আমি গোলাপ বানতে যাবো এখনই, শব্দ করবি না। আর এই চামচ দুটো রাখ, আর এই দইটা ফ্রিজে রেখে দে, আমি খাবো না।
কয়জন লাইভ? দুইজন, তিনজন।
সাকিব হাসান, তোমার ফিগার দেখে মন ভরে গেল, thank you. এবার খাবি তুই পিঠা নিয়ে আমার কাছে, বাবার কাছে ডিস্টার্ব করা। মানে ওইটা দইয়ের ইয়েটা ফ্রিজে রাখ, চামচ দুটো বের করে রাখতে হবে, চামচ শুদ্ধ রাখা যাবে না।
কেন দিয়ে কিছু না,
না চামচ শুদ্ধ রাখতে হবে না, হচ্ছে চামচ দুটো রান্নাঘরে মিটকেসের উপর রেখে দেবে।
আমার ভয় করছে, আমার ভয় করছে। আমরা হবো না ভাই, তাহলে থাক এখন। আমার কি বলবো না, সবার বলে দাও। এখন কোনো কাজ নেই, তো শুধু বেঁচে তাই।
আমার মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, তাও খেলাম। কালকে এনেছিলাম, খেতে মনেই ছিল না, ফ্রিজে ছিল। এখন বরকে বললাম, ছেলেকে বললাম খাও, ওরা খেয়ে টেয়ে তারপর আমাকে দিল, একটু খেয়েছি, আরও আছে। এখন আমার ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করছে, ঝাল ঝাল
আমার টক টক
ঝাল ঝাল খাবো, ঝাল ঝাল। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার লাইভে আসবো।
আমার ঘুম
হুম, কালকে আবার লাইভে আসবো পরে না।
ভালো হবে না, দেখো ভালো রাইট পাবে না, দেখো দেখো
আমার বাড়ি হচ্ছে রানাঘাটে।
রানাঘাট।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে। আমার কাজ গোলাপ বান্ধার জন্য ডাকছে, কাজ করতে হবে, কাজ না করলে তো পয়সা হবে না, কাজ না করলে কেউ টাকা দেবে না, কাজ না করলে খেতে দেবে না।
তোমার সাথে একবার এক কাজ বলবো।
তো আগে কাজটা করে আসি। কালকে আবার সবার সাথে গল্প করো, সবার সাথে কথা বলবো। কালকে আবার লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার লাইভটা দেখো সবাই, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।